হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে একে জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই পোস্টার ডিজাইনটির free plp ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটির free plp ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই অ্যারো আইকনে ক্লিক করে এখান থেকে আপনার পিএলপি ফাইলটি যে জায়গায় আছে আপনি সেখান থেকে পিএলপি ফাইলটি সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী দুই, অর্থাৎ এর পূর্বে আমার ইউটিউব চ্যানেল আরও একটি ডিজাইন আপলোড করেছে, আপনি চাইলে সেই ডিজাইনটা সংগ্রহ করে নিতে পারেন। আর আপনি যদি সরাসরি ডাউনলোড করতে পারেন তাহলে এই ডিজাইনটা আপনার সরাসরি ডাউনলোড ফোল্ডারে থাকবে, আপনি সেখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবির লেয়ার পেয়ে যাবেন, ছবির লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন।
এখন এই ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপরে এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ছবিটাকে সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দেবেন। তারপর আপনি চাইলে এখান থেকে ছবিটাকে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। আপনি এখান থেকে ছোট বড় করে ছবিটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবি লেয়ারকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটা আবার ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে আপনার নামটা পরিবর্তন করে নিতে পারবেন। নামটা পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে নাম লেয়ার পেয়ে যাবেন, নাম লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন নামটা উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটা এখানে পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে নামটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে আপনার পদবিটাও পরিবর্তন করে নিতে পারবেন। পদবিটা পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনার পদবির লেয়ারটা পেয়ে যাবেন, পদবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন এই পদবিটার উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি এই পদবিটা রিমুভ করে এখান থেকে আপনি আপনার পদবিটা লিখে নেবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো বেশ দেখতে পাচ্ছেন আমাদের পদবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে পদবিটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে পদবির লেয়ারটাকে আবার লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবি এবং নাম এবং পদবি উভয়টা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে এখন আপনার নেতাকর্মীদের ছবি পরিবর্তন করে নিতে পারবেন। অর্থাৎ উপরে যে তিনটা ছবি দেখতে পাচ্ছেন, এই তিনটা ছবি এখান থেকে আপনার আপনার নেতাকর্মীদের ছবি বসাতে পারবেন। তো ভিউয়ার্স, আমি একটা ছবি পরিবর্তন করে দেখা দেবো, দেখিয়ে দিব, বাকি দুটা ছবি আপনি এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। এই নেতাকর্মীদের ছবি পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে যে উপরে তিনটা সাদা সাদা লেয়ার দেখতে পাচ্ছেন, এই তিনটা লেয়ার হলো তিনটা নেতাকর্মীদের ছবি বসানোর লেয়ার। আমি একটা পরিবর্তন করে দেখিয়ে দিব। এখন এখন লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে যে কোনো একটার উপর ক্লিক করে দিবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন এই লোগোটার উপর ক্লিক করে দিবেন। তারপর ডানে স্ক্রল ডাউন করলে এখান থেকে এই আইকনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ছবিটাকে রিমুভ করে দিবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে দিলে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন আপনি আপনার গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নেবেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান সেটি সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে আপনার ছবিটা নিয়ে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি এভাবে বাকি দুই যেটা দুই দিয়ে ছবিটা পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আপনি যদি এখান থেকে অন্য কোনো কিছু পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আনলক করে পরিবর্তন করে নিতে পারেন। তারপর ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটিকে সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করবেন, তারপর সেভ এজ ইমেজে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এর আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করবেন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পরে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টার ডিজাইনটিকে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ফরওয়ার্ড করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন। আশা করি।